নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত করছি। আমি আজকে নিয়ে এসেছি একটা রেসিপি, খুব সহজ রেসিপি, কিন্তু একটু অন্যভাবে করেছি। তো আপনাদেরকে যে অনুরোধ রইল আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য। সুন্দর স্বাদের বিকালের টিফিন বা সকালের টিফিন হিসাবে ব্যবহার করা যেতে পারে। বিকালের জলখাবারের চায়ের সাথে খুবই ভালো লাগবে। তো তার জন্য নিয়েছি আমি 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি নিয়েছি আর 4 ভাগের 1 ভাগ ফুলকপি। বাঁধাকপিগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। তারপরে ফুলকপিটা আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা দিয়ে তৈরি হবে মিক্সড ভেজ পকোড়া। তো আমার গ্রেট করা হয়ে গেছে ফুলকপি আর বাঁধাকপি। আমি এর মধ্যে আর বেশি কিছু দিইনি। এবার এর মধ্যে এটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দেব কিছু মশলা, লবণ, হলুদ এইসব। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল বন্ধুদের। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করলে উৎসাহ পাবো এবং পরবর্তী ভিডিও করার জন্য। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, হলুদ আর কিছু টুকরো করা মশলা। তা মশলার মধ্যে কি আদার টুকরো দিলাম, লঙ্কা কুচি দিলাম, আর দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি এর মধ্যে আর লাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল সেইটা আমি দিইনি। এর মধ্যে আমি দিয়ে আর একটু বেসন দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ধুয়েছি যে, এই ধোয়ার মধ্যে যে জলটুকু আছে, এক্সট্রা জল বা কিছু আমি দিচ্ছি না। সবজিটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু তার মধ্যে হালকা করে একটু চিনি দিয়েছি। তার কারণ চিনি দেওয়ার কারণ হচ্ছে নিরামিষ সবজিতে না একটু চিনি দিতে গেলে ভালো লাগে খেতে। তো আমি আরেকটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এটা সসের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় এটা খেতে সত্যিই ভালো লাগবে। তো আপনারা একবার বাড়িতে করতে পারেন নিশ্চয়ই, প্রত্যেকেই করেন, আশা করি করেন। কেউ বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়েই করেন। তো আমি করি খুব সিম্পলভাবে একটা করছি, যেন চট করে করে দেওয়া যায় অল্প সময়ের মধ্যে, অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। সেই কারণে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হাত দিয়ে দেখে নিলাম গরম হয়েছে কি না। তা গরম না হলে ভাজাটা ভালো হবে না। এইবার আমি তেলটা গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার বাড়িতে করে দেখবেন। এটার সঙ্গে আরও বিট, গাজর অন্য কিছু দিতে পারেন, মটরশুঁটিও দিতে পারেন, অন্য অনেক অনেক কিছু দিয়েই করা যায়। তো আমি হালকার মধ্যে তাড়াতাড়ি করে এটাই করে দিলাম। তো এটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করলে উৎসাহ পাবো আরও কিছু নতুন নতুন ভিডিও করার জন্য। আমার কাছে প্রচুর রেসিপি আছে, কিন্তু আমি সময় পাই না। তার কারণ হচ্ছে আমি একটা সার্ভিস করি, সার্ভিস করে আমি যেটুকু পারি, যেটুকু বেশি রান্না করতে পারি ছুটির দিনে, আর তাছাড়া অফিসের দিনে ওই সন্ধ্যাবেলা জলখাবার বা কোনো কোনো দিন সকালবেলা তাড়াহুড়ো থাকে, সেই কারণের জন্যই আমি প্রতিদিন রেসিপি করতে পারি না। তবে রেসিপি আমি প্রচুর জানি। যখন মোবাইল আসেনি হাতে তখনই আমি যে রেসিপিগুলো, এইসব আরও এর চেয়ে অনেক রেসিপি আছে জানি। বর্তমানে অনেকের অনেক অসুস্থতা আছে, সেই কারণের জন্য আমি একটু হালকার মধ্যে করার চেষ্টা করি যাতে প্রত্যেকেই খেতে পারে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমাদের ফ্যামিলি ফ্রেন্ড দাদা, এই দাদাকে আমি দিলাম খেতে, আর কর্তাকে দিয়েছি। কর্তা তো ক্যামেরার সামনে আসবে না, খেয়ে খুব খুশি খুশি হয়েছে, তাও উৎসাহ জানাচ্ছে। আমি আমার ফ্যামিলি ফ্রেন্ডকে দিই। এবার করব আমি বেগুন ভাজা। বেগুন ভাজার কিছু ট্রিক্স আছে। বেগুন ভাজতে গেলে দেখবেন তেলটা পুরো টেনে নেয়, কিন্তু তেলটা না টানার জন্য এই ট্রিক্সটা আমি অনেককেই দিয়েছি। আমার কথা শুনে অনেকেই বেগুন ভেজেছে খুব অল্প তেলে। তো বেগুন ভাজার ট্রিক্সটা হলো, বেগুনটা আপনি কুটবেন, কুটে লবণ হলুদ মাখিয়ে দিয়ে একটু চালের গুঁড়ো আর একটু বেসন দিয়ে মাখিয়ে নেবেন। এবার আপনি মশলা দিয়েও মাখাতে পারেন, কিন্তু তেল না টানার জন্য মেন উপকরণ হলো হালকা একটু বেসন আর একটু চালের গুঁড়ো। তাহলে আপনার তেল যেমনকার তেমনই থেকে যাবে। আর সব সময় বেগুন ছাড়তে হবে কিন্তু উল্টা পিঠে, মানে যেদিকটা খোসা আছে সেদিকটা তলে থাকবে। এভাবে ছাড়লে বেগুনের তেলটা আরও কম টানে আর খুব মচমচে হয়। চালের গুঁড়ো দিলে মচমচে যেমন হবে, আর ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে, তেলটাও কম লাগবে। যদি আপনার কেউ যদি চিনি খান, একটু চিনি মাখিয়ে দিলে আরও ভালো লাগবে। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো মাখিয়ে দিলে, মশলা দিয়ে মাখিয়ে কেউ ভেজে খেতে পারে। আমি নর্মাল যে বেগুন ভাজাটা কম তেলে কীভাবে বেগুন প্রচুর তেল টানে, পরে তেলটা ছেড়ে দেয়, এই বেগুনটা কী করে কম তেলের মধ্যে সুন্দর করে ভাজা যায় সেই ট্রিক্সটাই আমি দিলাম। এবং এই বেগুন ভাজাটাই আমি দেখাচ্ছি। আমি একটা বেগুনকে অর্ধেক করে করে কেটে বড় বড় বেগুন করেছি, একটু চালের গুঁড়ো বেসন মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ একটু দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন কেমন সুন্দর লাল হয়েছে। এবার এই বেগুনগুলো খেতে খুবই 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 সুন্দর লাগবে। তেলগুলো দেখবেন আমি তোলার পর তেলগুলো কিন্তু তেল সামান্য খরচ হবে, তেল কিন্তু বেশি খরচ হয় না। ভেতরটা সুন্দরভাবে, আর ভাজা জিনিস ভালোভাবে ভাজতে গেলে ঢাকনা দেওয়া চলবে না, তাহলে সেদ্ধ সেদ্ধ লাগবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসছি, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আসছি।